Don't pinch, খামচি দিও না। Don't nip me, আমাকে চিমটি দিও না। Don't annoy, বিরক্ত করো না। Don't spit here, এখানে থুতু ফেলো না। Don't tickle, সুরসুরি দিবে না। Don't crack fingers, আঙুল ফুটিও না। Don't bother, বিরক্ত করো না। Don't be panic, আতঙ্কিত হয়েও না। Don't be disappointed, হতাশ হয়েও না। Don't worry, চিন্তা করো না। Don't waste your time, তোমার সময় নষ্ট করো না। Don't shut your eyes, তোমার চোখ বন্ধ করো না। Don't cry, কান্না করো না। Don't talk, কথা বলো না। Don't be sad, কষ্ট পেও না। Don't give up, হাল ছেড়ে দিও না। Don't be angry, রাগ করো না। Don't lie to me, আমাকে মিথ্যা বলো না। Don't come again, আর এসো না। Don't lose heart, হতাশ হয়েও না।